ক্ষুধামন্দা দূর, অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট, চর্মরোগ, আর্থারাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে দ্রুত কাজ করে থাকে স্টেরন ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে স্টেরন, যার জেনেরিক হচ্ছে ডেক্সামেথাসন। এটি মূলত আমাদের বিভিন্ন অ্যালার্জি জাতীয় সমস্যা, ক্ষুধামন্দা, হাঁপানি, চর্মরোগ, আর্থ্রাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে দ্রুততার সাথে কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজনের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। স্টেরন ট্যাবলেট, যার মধ্যে রয়েছে একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড ডেক্সামেথাসন। এটি বিভিন্ন প্রদাহজনক অ্যালার্জি জনিত এবং অটোইমিউন অবস্থা চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। ডেক্সামেথাসন শরীরে ফোলাভাব, লাল ভাব, ব্যথা এবং অ্যালার্জির প্রতিক্রিয়া কমিয়ে কাজ করে। এই শক্তিশালী প্রভাবের কারণে এটি শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ এই ডেক্সামেথাসন ট্যাবলেটটি বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে। সুতরাং এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে স্টেরন কিভাবে কাজ করে। স্টেরন রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করে, শরীরে প্রদাহ সৃষ্টিকারী পদার্থের নিঃসরণ বন্ধ করে কাজ করে। এটি শ্বেত রক্তকণিকা এবং প্রদাহজনক রাসায়নিকের কার্যকলাপ হ্রাস করে, ব্যথা, ফোলাভাব এবং অ্যালার্জির প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি এমন পরিস্থিতিতে কার্যকর করে যেখানে রোগ প্রতিরোধ ক্ষমতা অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে। অর্থাৎ বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে বিভিন্ন ক্ষেত্রে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি সক্রিয় হয় সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো স্টেরন ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ এই স্টেরন ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। স্টেরন বা ডেক্সামেথাসন অনেক চিকিৎসা অবস্থার জন্য নির্ধারিত। এটি সাধারণত গুরুতর অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, আর্থ্রাইটিস এবং বাতজনিত রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। ডাক্তার লুপাস এবং প্রদাহজনক অন্ত্রের রোগের মতো অটোইমিউন রোগের জন্য এটি সুপারিশ করেন।
কিছু ক্ষেত্রে এটি মস্তিষ্কের ফোলাভাব, নির্দিষ্ট ক্যান্সার এবং অঙ্গ প্রতিস্থাপনের পরে প্রত্যাখ্যান প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়। তাছাড়া বন্ধুরা, এই কোভিড নাইন্টিনে মহামারীর সময় ডেক্সামেথাসন গুরুতর অসুস্থ রোগীদের সাহায্য করার জন্য ব্যাপকভাবে পরিচিত হয়ে ওঠে, যাদের অক্সিজেন সহায়তার প্রয়োজন ছিল। এটি ফুসফুসের প্রদাহ কমাতে সাহায্য করে, গুরুতর ক্ষেত্রে বেঁচে থাকার উন্নতি করে। তবে এটি হালকা সংক্রমণের জন্য কার্যকর নয় এবং চিকিৎসা পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ বন্ধুরা, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ যাদের বিভিন্ন রোগের সংক্রমণ বৃদ্ধি পেয়েছে, তখন ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু এই ডেক্সামেথাসন ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। এরপর যে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এই স্টেরন ট্যাবলেটটি সেবন করবেন কিভাবে, তার ডোজটাকে এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। স্টেরনের ডোজ রোগের অবস্থা, বয়স এবং চিকিৎসার ইতিহাসের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এটি দিনে একবার বা একাধিকবার নেওয়া যেতে পারে, সাধারণত পেটের জ্বালা রোধ করার জন্য। খাবারের সাথে ডাক্তাররা প্রথমে উচ্চ মাত্রা লিখে দিতে পারে এবং তারপরে ধীরে ধীরে পরিমাণ কমিয়ে দিতে পারে। অর্থাৎ এই ট্যাবলেটটি আপনি প্রতিদিন একবার খেতে পারেন, তবে আপনার রোগের উপর নির্ভর করে ডক্টর এটা আপনাকে প্রথম দিকে উচ্চ মাত্রা বা বেশি দুই বেলা দিতে পারে, তবে ধীরে ধীরে এর মাত্রাটা কিন্তু কমাতে পারে। তবে রোগীদের কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া হঠাৎ স্টেরয়েড গ্রহণ বন্ধ করা উচিত নয়, বিশেষ করে দীর্ঘমেয়াদী ব্যবহারের পরে, কারণ এটি ক্লান্তি, দুর্বলতা, নিম্ন রক্তচাপের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। অর্থাৎ যারা দীর্ঘমেয়াদী স্টেরন বা ডেক্সামেথাসন ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই হঠাৎ করে এই ট্যাবলেটটি বন্ধ করা যাবে না, তাহলে ক্লান্তি, দুর্বলতা, নিম্ন রক্তচাপের মতো লক্ষণগুলি স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সুতরাং ডক্টরের পরামর্শ নিয়ে কিন্তু আপনাকে এটি যেভাবে সেবন করেন সেই ক্ষেত্রে বন্ধ করতে হবে। তবে বন্ধুরা, সকল কর্টিকোস্টেরয়েড কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে স্টেরয়েডের মধ্যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই পার্শ্ব প্রতিক্রিয়া অনেকের মধ্যে সৃষ্টি করে, অনেকের মধ্যে সেটা নাও হতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ওজন বৃদ্ধি পাওয়া, ক্ষুধা বৃদ্ধি পাওয়া, মেজাজের পরিবর্তন, অনিদ্রা, বদহজম এবং রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি। তবে দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে কিন্তু বন্ধুরা এটি অস্টিওপোরোসিস, পেশি দুর্বলতা, ছানি, গ্লুকোমা এবং এড্রিনাল গ্রন্থির কার্যকারিতা দমনের মতো গুরুতর জটিলতা দেখা দিতে পারে। দীর্ঘ সময় ধরে ডেক্সামেথাসন ব্যবহার করা শিশুদের বৃদ্ধি বিলম্বিত হতে পারে। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে এই স্টেরন বা ডেক্সামেথাসনের পার্শ্ব প্রতিক্রিয়া কি। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটি সতর্কতা। প্রতিটি মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে অথবা সতর্কতার বিষয় জানতে হবে। তেমনি করে স্টেরন তার ব্যতিক্রমী নয়।
সতর্কতার মধ্যে রয়েছে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, পেটের আলসার, যক্ষা বা সংক্রমণের রোগীদের ক্ষেত্রে Steron সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। তবে গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন বা স্তন্যপান করাচ্ছেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন ব্যবহার সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Steron বা ডেক্সামেথাসন প্রদাহ, অ্যালার্জি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কিত ব্যাধি নিয়ন্ত্রণের জন্য একটি অত্যন্ত কার্যকর ওষুধ। চিকিৎসার নির্দেশনা সঠিকভাবে ব্যবহার করা হলে এটি জীবনের মান উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। তবে অপব্যবহার বা দীর্ঘমেয়াদী তত্ত্বাবধান ছাড়াই ব্যবহারের ফলে গুরুতর স্বাস্থ্য সমস্যা দিতে পারে দেখা দিতে পারে। অতএব রোগীদের সর্বদা অতএব বন্ধুরা, রোগীদের সর্বদা তাদের ডাক্তারের নির্দেশনাবলী অনুসরণ করা উচিত এবং সঠিক চিকিৎসা পরামর্শ ছাড়া কখনো এই ওষুধ ব্যবহার করা উচিত নয়।